যেন একটু চরম সীমায় চলে গেছে, প্রায় চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হবে। তো আজকে ঘুরতে ঘুরতে এই দুপুর ভর দুপুরবেলা আমরা আমাদের ভিতরবন্দ বাজারের মাঝে আমরা দেখতে পাচ্ছি যে একটি ভ্রাম্যমান মুক্তিযুদ্ধ যাদুঘর একটি বাস এসেছে। তো আসলে ভিতরে কি কি আছে নেই, আসুন আমরা সম্পূর্ণ এই জাদুঘরটি আপনাদের ঘুরে দেখাবো। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং দেখবেন যে ভিতরে কি কি আছে বা নেই এবং মুক্তিযুদ্ধের কোনো কি কি সামগ্রী আছে দেখার মতো আপনাদের সম্পূর্ণ দর্শন করে দেখাবো। তো চলুন, এই যে এটি হচ্ছে একদম বাসটার পিছন দিক দিয়ে এটি হচ্ছে হলো এটি হচ্ছে প্রবেশদ্বার। তো আমরা ভিতরে প্রবেশ করব এবং সম্পূর্ণ সম্পূর্ণ জিনিসগুলো আপনাদের ঘুরে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধ সময়কালীন, এগুলো হচ্ছে তখনকার বিভিন্ন পেপারস এখানে আটকে দেওয়া হয়েছে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
শহীদ গিয়াসউদ্দিন আহমেদ।
এখানে মুক্তিযুদ্ধ সময়কালীন বিভিন্ন ব্যক্তিবর্গের আর কি পরিচয়পত্র পরিচয়পত্র দেয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন, যেমন এখানে দেয়া ছিল শহীদ ডাক্তার মোহাম্মদ আমিন উদ্দিন, তারপরে আছে শহীদ গিয়াসউদ্দিন আহমদ, তারপরে শহীদ লে আসফাকুস সামাদ বীর উত্তম, তাদের পরিচয়পত্র। এবং দেখেন যে এটি একটা ইন্টারেস্টিং বিষয় দেখা যাচ্ছে, এটি হচ্ছে তখনকার ক্যামেরা না, তখনকার ছবি তোলার মতো একটি সুন্দর একটি ক্যামেরা।
জি,
তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে কি ইয়ুথ ট্রেনিং ক্যাম্প মেঘনা, তখনকার সার্টিফিকেট বীর মুক্তিযোদ্ধা হামিদুর রহমান, তার একটি আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি। এখানে আছে হলো শহীদ মুক্তিযোদ্ধা কাজী মোহাম্মদ মনসুর হোসেনের পরিচয়পত্র।
কাজী মঞ্জুর।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নারী নির্যাতনের ব্যাপকতার যৎসামান্য পরিচয়, যে তখন এই মুক্তিযুদ্ধ চলাকালীন মানে কতটা নারী নির্যাতন করা হয়েছিল বা এই পূর্ব পূর্ব বাংলার মানুষদের উপর। আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন একটা নারীকে কিভাবে বেঁধে তার উপর নির্যাতন করছিল, এই দেখেন।
পাওয়া গেছে সার্টিফিকেট, বক্স,
আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই
এছাড়া পরিচয়পত্র এদিকে আছে।
মুক্তিযুদ্ধ চলাকালীন যে বিভিন্ন বন্দুকের গুলি, তারপরে হচ্ছে বিভিন্ন গোলা রাখার যে টিনগুলা, এই টিনগুলা এখানে রাখা হয়েছে। হয়তো আমরা কি আপনারা আপনাদের ক্লিয়ার ভাবে দেখাচ্ছি, দেখেন এগুলোর মধ্যেই মুক্তিযুদ্ধ চলাকালীন এগুলো টিন রাখা, এই এই টিনগুলোর মধ্যেই গুলি রাখা হয়েছিল এবং বিশেষ করে বোমাগুলো এই, এই টিনের মধ্যে রাখা হয়েছিল।
এই আচ্ছা দেই যাও।
তো এখন আপনাদের দেখাচ্ছি যে এই মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের সময় যে বাংলা পুরো বাংলাদেশকে যে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং সেই এগারোটি সেক্টর কমান্ডোগণের আমরা এখন ছবি আপনাদের দেখাচ্ছি।
যাও তো দেখতে এই গরম দেখতে ভিডিও
আমরা কিন্তু অনেকেই জানি যে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং কে কোথাকার এবং তাদের কমান্ডারগণ কে ছিলেন আমরা হয়তো জানি না। তো এই ইতিহাসের সাক্ষীময় এই এগারোটি সেক্টরের কমান্ডোগণের আপনার আমরা এখানে নাম দেখাচ্ছি যে আছে হলো জিয়াউর রহমান, তারপরে হচ্ছে ক্যাপ্টেন রফিকুল ইসলাম, ইনি হচ্ছেন জিয়াউর রহমান এবং ক্যাপ্টেন রফিকুল ইসলাম, এরা এনারা ছিলেন সেক্টর এক নম্বরের অধীনে কমান্ডার। এবং সেক্টর আমরা দুইয়া দেখতেছি যে মেজর খালেদ মোশাররফ, তারপরে হচ্ছেন ক্যাপ্টেন এটিএম হায়দার, তারপরে তিন নম্বর সেক্টরে দেখতে পাচ্ছি আমরা মেজর এ কে এম শফিউল্লাহ, তারপরে হচ্ছেন ক্যাপ্টেন এন এ নুরুজ্জামান, তারপরে হচ্ছে চার নম্বরে আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে পাচ্ছি যে major C R Dutta. Cap sector পাঁচে আছেন হলো মেজর মীর শওকত আলী, ছয় আছেন উইং কমান্ডার খাদেমুল বাশার, তারপরে আমরা সাথে দেখতে পাচ্ছি যে মেজর নাজ কি নাজমুল হক।
নাজমুল হক
এরকম দেখ দেখেন আপনার পুরো আপনাকে আপনাদের পুরা চিত্রগুলো আপনাদের দেখাচ্ছি, দেখেন কে কোন সেক্টরে ছিল। তারপরে আমরা এখানে দেখাচ্ছি যে
বাংলাদেশের মুক্তিযোদ্ধা বাহিনী
ব্রিগেড ব্রিগেড অধিনায়কগণ, মুক্তিযুদ্ধ চলাকালীন যে ব্রিগেড অধিনায়ক, হয়তো আমরা সবাই কর্নেল এম জি ওসমানীর কথাই শুনছি যে তিনি প্রধান সেনাপতি ছিলেন বাংলাদেশ মুক্তি মুক্তি বাহিনীর, কিন্তু সেনা প্রধান ছিলেন যে লে কর্নেল এ আর রব, তারপরে গ্রুপ ক্যাপ্টেন ছিলেন এ কে খন্দকার। এগুলো হয়তো আমরা জানি না, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু অনেক বিসিএস প্রশ্ন অথবা বিভিন্ন চাকরির পরীক্ষার মধ্যে আমরা দেখতে পাই, কিন্তু আমরা সেভাবে তাদের নামগুলো স্মরণ রাখি না। আপনারা দেখতে পাচ্ছেন যে জেড কোর্স কে ছিলেন, তারপরে কে ফোর্সে কে ছিলেন, এস ফোর্সে কে ছিলেন। যাই হোক, আমরা এখন
পরিচয়পত্র
এখন দেখেন এখানে আরো পরিচয়পত্র আপনাদের দেখাচ্ছি।
উনিশশো একাত্তর সালের পরিচয়পত্র, এই যে উনিশশো পরিচয় উনিশশো একাত্তর সালের পরিচয় পরিচয়পত্র।
এখানে একজনের আমরা পরিচয়পত্র দেখতে পাচ্ছি যে তৎকালীন সময়ে জুলহাস খে নামক এক ব্যক্তির যুব শিবিরে তিনি ছিলেন। এটি হচ্ছে বারাকপুর ইয়ত ক্যাম্পে প্রশিক্ষণার্থী মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত থালা। এই থালার মধ্যেই তারা হয়তো আহার করছিলেন।
দেখেন, এগুলোর হয়তো অনেক আমরা তৈজসপত্র দেখতে পাচ্ছি যাদের আমরা নাম নিজেও জানি না আর কি, তারা যদি লিখে দিত তাহলে অনেকটাই আমাদের চিহ্নিত করতে সুবিধা হইতো। তারপরে দেখতে পাচ্ছেন যে এই এইখানে এগারো নং সেক্টরের একটি ম্যাপ দেখতে পাচ্ছি যে তারা এই ম্যাপের মাধ্যমে তারা পাক হানাদার বাহিনীদের চেক দিছিলেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই মুক্তিযুদ্ধে ব্যবহৃত অনেক আপনাদের অস্ত্রপাতির সরঞ্জাম সমূহ এখানে আপনাদের ক্লিয়ার ভাবে দেখাচ্ছি যে এটা হচ্ছে ওই পাক হানাদার না, আমাদের যে মুক্তিযোদ্ধার একজন মুক্তিযোদ্ধার একজনের কি টুপি না টুপি ক্যাপ, একজন মুক্তিযোদ্ধার ব্যবহৃত ঘড়ি। তারপরে এই যে বেজ দেখতে পাচ্ছেন, তারপরে এই যে গেলে এগুলো জানি কি, এখানে নাম তো উল্লেখ নাই, আমরা বলতে পারতেছি না, তারপর আপনাদের দেখাচ্ছি। এটা কি জানি দূরবীন মনে হয়, ট্রাভেলার, হ্যাঁ এটা দূরবীন। এই দূরবীনের মাধ্যমে তারা এই দূরদর্শনের মাধ্যমে তারা কি করছিল,
ব্রাদার, ফ্যানগুলো দেওয়া যায় না একটু?
এই দূরদর্শনের মাধ্যমে তারা মানে অনেক দূরের ব্যক্তিদেরও চিহ্নিত করতেন।
তৎকালীন এই যে বেল। আল্লাহ।
ক্যামেরা।
এটা হচ্ছে দূরবীন, ক্যামেরা না, দূরবীন, দূরের জিনিস কাছে দেখতো না।
হুম, এটা ক্যামেরা, এটা অনেক পুরোনো ক্যামেরা, এটা বাইরে এসে দাম দিলে বিক্রি করতে হবে।
আচ্ছা, তো সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এখন মুক্তিযোদ্ধাদের ব্যবহৃত কিছু তৈজসপত্র দেখতে পাচ্ছি, যেমন ব্রাশ আছে, চিরুনি, তাদের ব্যবহৃত চশমা, তারপরে আর কলম এইদিকে আছে দেখেন, তাদের ব্যবহৃত আমরা ওয়ালেট। তৎকালীন এখানকার আপনারা দেখতে দেখতে পাচ্ছেন যে তখনকার যে পেপারসগুলো ছাপানো হয়েছিল মুক্তিযুদ্ধ চলাকালীন, দেখেন।
কুড়িগ্রামের আমার নাকের চুইংগাম দিছে।
তো একটি বিশেষ আকর্ষণ এই ভ্রাম্যমান মুক্তিযোদ্ধা জাদুঘরের মধ্যেও একটি সুন্দর জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে কি প্রাচীন বাংলার পোড়ামাটির ফলক। একটি সুন্দর একটি আহ পোড়ামাটির আমরা ইয়ে দেখতে পাচ্ছি, মূর্তি দেখতে পাচ্ছি, পোড়ামাটির ফলক। তারপরে আমাদের চিত্রের মধ্যে কিছু ঐতিহাসিক নিদর্শন আমরা দেখতে পাচ্ছি, যেমন যে ওয়ারি বটেশ্বরের আহ মানুষের বসতির কিছু পরিচয় আর কি। তারপরে যে আমরা একদম কোষ্ঠী পাথরে ব্রহ্মলিপি দেখতে পারতেছি, ব্রাহ্মী লিপি, চর্যাপদ পেপারস, চর্যাপদ এই পুঁথিগুলোর মধ্যেই লেখা হয়েছিল। তারপরে পাহাড়পুর বৌদ্ধ বিহারের একটি চিত্র দেয়া এখানে। তারপরে আছে ময়নামতি কুমিল্লার, তারপরে গোয়ালাদি মসজিদ সোনারগাঁও, তারপরে দেখতে পাচ্ছেন যে ষাট গম্বুজ মসজিদ বাগেরহাট, আর এটি হচ্ছে মহাস্থানগড় হয়তো, আর কান্তজি মন্দির দিনাজপুরের। আর এই ছবিটি হচ্ছে উনিশশো সাতাশ সালের আদিবাসীদের প্রার্থনা গৃহ। আর এই জাদুঘরটির মধ্যবর্তীতে আমরা মধ্যবর্তী অবস্থানে একটি দেখতে পাচ্ছি যে পলাশী যুদ্ধের বিভিন্ন কি নকশা দেখতে পাচ্ছি, এবং এই ইতিহাস ঐতিহ্যের অনেক কিছুই আমরা এখানে দর্শন করতে পারতেছি। আসলে এত কিছু বলে বোঝানো সম্ভব না। আপনারা হয় আপনারা যদি পূর্ণাঙ্গভাবে জানতে চান তাহলে আপনাদের মুখ বিভিন্ন মুক্তিযোদ্ধা জাদু জাদুঘর অথবা আপনার নিকটবর্তী যে ভ্রাম্যমান এই আমার এইরকম বাস আছে, তারা ওই আপনারা ওইখান থেকে এইসব বিষয় জানতে পারবেন। তাহলে বাস আমাদের ঘোরা শেষ। এখন আমরা এখানকার একজন দর্শনার্থীর কাছে শুনবো যে আসলে তার কেমন লাগলো বিষয়টি ঘুরে। ভাই আপনি বলেন, আপনার এই পুরো জাদুঘরটি ঘুরে আপনার কেমন লাগতেছে, কি কি দেখলেন?
অনেক ঐতিহ্য মানে দেখলাম যে ঐতিহ্য জিনিসগুলো ছিল উনিশশো একাত্তর সালের, যেগুলো যারা দেশ স্বাধীন করছে তাদেরকে দেখলাম, নামগুলো দেখলাম, অনেকে আমার অজানা ছিল।
আচ্ছা,
এখন অনেক কিছু দেখলাম, তখন মনে হলো যে এগুলো আসলে বইয়ে পড়েছি, বাস্তবে কখনো দেখা হয় নাই। তখন বাস্তবে এখন এখনো পোস্টাল দেখেও মনে হচ্ছে যে বাস্তবে এরা ওই সময় যা দুর্বৃত্ত, ওই সময় যে সেই দেশকে রক্ষা করছে, স্বাধীন করছে, এটাই বড় কিছু।
তারপরও আংশিকভাবে দেখে আপনার হয়তো অনেক। আচ্ছা, আপনি কি ঘুরতে আসলেন এখানে?
হ্যাঁ ভাই, ঘুরতে গেলাম।
দেখেন দেখেন, কাটে কেমন করে এটা
সেভ করার সময়
সেভ করবো না, এটি দিলে তো কাটিয়ে দেবে।
আর একটু করতে দেবো।
ক্রস করলে তো কাটিয়ে যাবে।
সেভ করে কি হবে? একটু নেট দাঁড়াবো, আমার চালু দিতে ওরে বাবা, বসলে না, হ্যাঁ বসলে গেটের পাশে নিয়ে রাখবো। দাঁড়াবো, সেভ করার মতো পাও নাই।
ক্রস করলে তো কাটিয়ে যাবে, করলে কাটিয়ে যাবে।
হ্যাঁ, সেভ করে কি হবে?
আমি তো বুঝতে পারছি না।
এখানে কি করে? ক্লোজ করলে কাটিয়ে দিবে না, সেভ হয়।
ক্রস করলে সেভ হবে, দেবো দেবো
হ্যাঁ, এটি সেভ নাই, দাও তো দেই।
না, অনেক কিছু দেখলাম।
না।
যাই হোক, আমাদের ভিডিওটি শেষের দিকে। তো এখন সেই সকাল থেকে আমাদের এই ভিতরবন্দ বাজারের মধ্যে এই ভ্রাম্যমান মুক্তিযোদ্ধা জাদুঘরটি এখন হয়তো বন্ধ হয়ে যাবে এবং হয়তো এখন অন্য কোনো এক জায়গায় এই দশ মিনিটের জন্য খুলে দেওয়া হবে।
কথা শুনবো না, কাপ্পিরিস মার্কা ভুলবো না, কালো টাকায় ভুলবো না, কাপ্পিরিস মার্কা ছাড়বো না।
ক্লোজ করে দেবো। কাটি যাস না ভাই, কাটি যাস না।
খোকন ভাই দিচ্ছে ডাক, নাগেশ্বরী উপজেলাবাসী জাগরে জাগ, ডাকলে যারে কাছে পাই সে আমাদের
এটি ক্লিক করলে স্টপ হয়ে যায়।
সেভ করে কি হবে?
খোকন ভাই।
দিনের চোখ দেওয়া লাগবে পায়।
খোকন ভাইয়ের মার্কা কাপ্পিরিস মার্কা, দিনমজুরের মার্কা কাপ্পিরিস মার্কা।
ওই যারা
এবারের প্রার্থী যারা, খোকন ভাই সবার সেরা, তীর মারবেন ভাই কোনখানে?
লাইভ তো সেভ করবো কেমন করে? লাইভ তো ইউটিউব না, লাইভ দিলে ইউটিউব হয়, সেভ করবো
কাপ্পিরিস মার্কার মাঝখানে। বিজয়ের মালা পরবে কারা? কাপ্পিরিস মার্কা
এমনিতে কিছু বেশ করে
এটা সেভ হয়েছে না,
খোকন ভাইয়ের ভোটার যারা, মাগো তোমায় বলে যাই, কাপ্পিরিস মার্কা।
এটা এটা ক্লিক দিলে যে স্টপ হয়েছে।
কেমন থাকে?
বুঝলাম না, সেভের কোনো অপশন নেই নাই, এটা পড়লো।
এই ওটা মানে উপরে এটা সেভ দিয়ে হবে।
এটি মনে হয় ইয়ে করে দিলে, স্টপ করে দিলে এই যে এখন সেভ।
ওকে করো, ওটাই তো।